আসসালামু আলাইকুম। সো বাংলাদেশ এবং ইন্ডিয়া অনেক কাছাকাছি নিকট প্রতিবেশী, বাংলাদেশের চারদিকে ইন্ডিয়া কিন্তু না। তো বাংলাদেশের খুব বেশি বাইরের দেশের সাথে যোগাযোগের সুযোগ ইন্ডিয়ার মাধ্যমেই হতে হয় আর কি, স্থলপথে যাওয়া আসা এগুলো ইন্ডিয়া ছাড়া সম্ভব না। বাংলাদেশের সীমান্ত আছে ইন্ডিয়ার সাথে, বার্মার সাথে, আর ওদিকে বঙ্গোপসাগর। তো একরকম বলা যায় যে যেহেতু বঙ্গোপসাগর একটা আন্তর্জাতিক জলসীমা আছে যেখানে যে কোনো দেশ তাদের অধিকারে নিতে পারে, সো একটা জিনিস চিন্তা করলে মোটামুটি বলা যায় যে বাংলাদেশের চারদিক কিন্তু ইন্ডিয়া ঘিরে রেখেছে। আন্তর্জাতিক জলসীমা যদি ইন্ডিয়া হস্তক্ষেপ করে সেক্ষেত্রে, তাহলে বাংলাদেশ ইন্ডিয়ার উপর নির্ভরশীল, ইন্ডিয়া কি বাংলাদেশের উপর নির্ভরশীল? সে কথা বলা যাবে না। ইন্ডিয়া বাংলাদেশের উপর নির্ভরশীল না, কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার উপর নির্ভরশীল। কীভাবে নির্ভরশীল? যে বাংলাদেশের জিনিসপত্রগুলো স্থলপথে আসতে হলে ইন্ডিয়া হয়ে আসতে হবে, জলপথে আসতে হলে আন্তর্জাতিক জলসীমা দিয়ে পার হয়ে আসতে হবে, যেখানে ইন্ডিয়া একটা প্রভাব খাটাতে পারে। আর যদি বিমান দিয়ে আসে সেক্ষেত্রে কিছুই কিন্তু বাংলাদেশের জন্যে যেটাকে বলে কিনতে পারবে না, বাংলাদেশের লোকজন কেনার মতো অ্যাবিলিটি থাকবে না। সবচেয়ে এক্সপেন্সিভ ট্রান্সপোর্টেশন, বিমানে কিছু আনা যায় না। সো বাংলাদেশের বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি, খাদ্য, সার যা কিছু আছে বাংলাদেশ কোনো কিছুতেই স্বয়ংসম্পূর্ণ না। বাংলাদেশকে সব কিছু চায়না থেকে আনতে হয়, পৃথিবীর নানা দেশ থেকে জোগাড় করে নিয়ে আসতে হয়, ইন্ডিয়া থেকে আনতে হয়। সো এগুলো আসে হচ্ছে ইদার সমুদ্র পথ দিয়ে আসে, নয়তো স্থলপথ দিয়ে আসে, নয়তো বিমান দিয়ে আসে। বিমান দিয়ে যেটা আসে সেটা অনেক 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 অল্প, ঠিক আছে। তাহলে কী দাঁড়াচ্ছে? বাংলাদেশ দেশটা সরবরাহের জন্যে, খাওয়া দাওয়া, নিজেদের বেঁচে থাকার জন্যে যে জিনিসপত্রগুলো লাগে সেগুলোর যে রোড, সেগুলো যে ট্রান্সপোর্টেশন, যদি বাংলাদেশ ইন্ডিয়া কোনো সময় ক্ল্যাশ হয়, বাংলাদেশ কিন্তু সেগুলোর জন্য আটকে পড়ে যাবে। সো ইন্ডিয়ার বাংলাদেশের উপর বিশাল একটা ইনফ্লুয়েন্স সব সময় ছিল। সেই জন্যে যেই সরকারই বাংলাদেশে ক্ষমতায় আসে ইন্ডিয়াকে মন জোগায় না চলে চলতে পারে না। সো আমাদের আজকের আলোচনার বিষয় ছিল বাংলাদেশে ইন্ডিয়ার বার্গেনিং পাওয়ার কী কী। ইন্ডিয়াকে চিন্তা করতেই হয় না। আমাদের ইউনুস সরকার, আমরা একটা জিনিস দেখি, অনেক সরকার ইন্ডিয়ার বিরুদ্ধে কথাবার্তা বলে, কিন্তু সরকারে এসে কিন্তু ঠিকমতো ইন্ডিয়ার সাথে মন জোগায় চলতে হয়।
ইউনুস সরকার ক্ষমতায় আসার আগে অনেক কিছু বলেছে, ইলিশ তিলিশ দিবেন এটা ওটা বলেছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। দু একদিন একটু এদিক ওদিক হওয়ার পরে ইলিশ কিন্তু সব পাঠায় দিয়েছে, দেশে ইলিশের সংকট। এটা সিম্বায়োটিক রিলেশনশিপ, ঠিক আছে, উইন উইন। বাংলাদেশ ইন্ডিয়াকে দিবে, ইন্ডিয়া বাংলাদেশকে দিবে, মাঝখানে একটা ব্যবসা করবে। এখন ইন্ডিয়া বাংলাদেশকে কীভাবে দেবে? মনে করেন যে বাংলাদেশের বড় একটা কনজিউমার কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া বড় একটা কনজিউমার, আলু পেঁয়াজ এগুলো বাংলাদেশ কনজিউম করে, ব্যবসাও ইন্ডিয়া করে। যেমন বাংলাদেশ যদি ইন্ডিয়া থেকে আলু না আসে, ইন্ডিয়া মাঝে মাঝে আলু ওভার প্রোডাকশন করে ফেলে, সে আলুগুলো তারা কী করবে? তারা বাংলাদেশে ডাম্প করে। আবার একই রকম করে মাঝে মাঝে পেঁয়াজ তাদের বড় বেশি আমদানি উৎপাদন হয়ে যায়, সেগুলো বাংলাদেশে তারা ডাম্প করে। সাপ্লাই চেইন একটু ডিসরাপ্ট করে দাম বাড়ায় দিয়ে তখন আবার তারা ব্যবসা করে। সো সবই বিজনেস, যা কিছু হচ্ছে সেটা পলিটিক্যাল বিজনেস, সেটা ইকোনমিক্যাল বিজনেস, সেটা সাপ্লাই চেইন বিজনেস। বাংলাদেশের যে চিকিৎসা, বাংলাদেশে এটা তো আমরা সবাই জানি, বাংলাদেশের সবাই কম বেশি ইন্ডিয়ার দিকে চিকিৎসা করে, ইন্ডিয়ার জন্য সেটা লাভ হয়। তাহলে বাংলাদেশে আমরা কেন হসপিটাল বানাই না, বানাতে পারি না? বিজনেস বোথ ওয়ে, বাংলাদেশেও কেউ কিছু করে, ইন্ডিয়াতেও কেউ কিছু করে। ইন্ডিয়াকে অনৈতিক হয়তো বা যেটাকে বলে সুবিধা দেওয়া হয় সরকারিগতভাবে, কারণ বাংলাদেশে একটা হসপিটাল বানাতে এমন কী লাগে, কিন্তু বানানো তো হয় না, কেন হয় না? অথবা এমন হতে পারে বাংলাদেশের ট্রেন্ড, রাইটলি ট্রেন্ড প্রফেশনাল ডাক্তার নাই, ডাক্তারি বিদ্যা যেভাবে করতে হয়, প্রশ্নপত্র ফাঁস টাস, ঠিক আছে, বিসিএস পরীক্ষা নিয়োগে ভুল, পুলিশ তুলে সে উল্টাপাল্টা নিয়োগ, স্বজনপ্রীতি, এগুলোর জন্য বাংলাদেশে প্রফেশনালিজম ডেভেলপ হয়নি। সেটা ইঞ্জিনিয়ারিং হোক, সেটা ডাক্তারি হোক, পুলিশে হোক, রাজনীতিতে হোক, কোথাও হয়নি। ইন্ডিয়া যেহেতু super power, emerging super power, তাদেরকে এই সমস্ত কিছু খুব বেশি অ্যালাউ করলে চলবে না। তাদের গণতান্ত্রিক প্র্যাকটিসটা অনেক বছরের পুরনো, প্রথম থেকেই তারা গণতন্ত্রে আছে। গনত্রন্ত মানে কি? জনগণ যেটা চায়, জনগণ প্রত্যক্ষ ভোট দিয়ে ভালো প্রার্থীকে নির্বাচন করবে। কিছু কিছু খারাপ লোক যায়, কিন্তু তাও জনগণের ভোটেই যায়, জনগণ তার সেইংটা বলতে পারে। সো খারাপ কোনো জনপ্রতিনিধি তাদের সংসদে নীতি নির্ধারণে খুব বেশি যেতে পারে না, এলাকায় কাজ করে তাকে যেতে হয়। মোদীকে আমরা খারাপ বলি, কিন্তু মোদী গুজরাটকে চেঞ্জ করে দিয়েছে। মোদী গুজরাটকে চেঞ্জ করে গুজরাটের জনপ্রতিনিধি হয়ে কিন্তু সে ইন্ডিয়া রাষ্ট্রের ক্ষমতাতে এসেছে। সো আমরা ওই কথাটাই বলি, বাংলাদেশেও ওই জিনিসটা করা হোক, যে এটাকে বলে যুক্তরাষ্ট্রীয় একটা ব্যবস্থা, তাতে যেটা হবে নেতৃত্ব ডেভেলপ হবে, যে সে ছোটো ছোটো এলাকাগুলোতে তার নেতৃত্ব বিকাশ করবে, তারপরে যদি সে সেখানে সাকসেস হয় সে জাতীয় লেভেলে আসবে। নেতৃত্ব গুণ এভাবে বিকাশ হয়। ইন্ডিয়াতে সেটা হচ্ছে দেখা যাচ্ছে, আমেরিকাতে সেটা হচ্ছে দেখা যাচ্ছে। বাংলাদেশের জন্যে আমার যেই চিন্তা সাংবিধানিকভাবে সেটা হচ্ছে এরকম। আর যে কোনো কিছু বড় কিছু ম্যানেজ করতে হলে এটাই হচ্ছে ওয়ে। একটা অর্গানাইজেশন ভাগ করে দিতে হয় ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট, এটাই ওয়ে। বড় একটা আর্মিকে ম্যানেজ করতে হলে এটাই একটা ওয়ে। সো আপনি যদি এফিসিয়েন্সি নিয়ে আসতে চান, কমান্ড কন্ট্রোল নিয়ে আসতে চান, এটা ছাড়া, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা ছাড়া আসলে উপায় নাই। সো যে কথা বলছিলাম যে বাংলাদেশে ইন্ডিয়া bargain পাওয়ার কী কী আছে, যেটা বললাম সাপ্লাই চেইন, যে কোনো সময় দাম বাড়ায় দিতে পারে, চারদিকে ইন্ডিয়া ঘিরে আছে, বাংলাদেশকে না খাইয়ে মেরে ফেলার একটা ব্যবস্থা কিন্তু তারা করে ফেলতে পারে। আমাদের ডলার আছে, এটা ওটা আছে, আমরা কিনতে হবে, কেনার মতো যে রাস্তাগুলো আসবে কোন পথ দিয়ে আসবে। বাংলাদেশে যে বিচ্ছিন্নতাবাদ আছে, দু একজনকে উস্কে দিলে বাংলাদেশ শেষ, পানি ছেড়ে দিলে বাংলাদেশ ডুবে শেষ। আর কিছু কি বলার দরকার আছে? এখন যদি গ্লোবাল লেভেলে যাই, ইন্ডিয়া সুপার পাওয়ার, তারা যদি দু একজনকে একটু এদিক ওদিক প্লে করে, যেমন আমেরিকা, হাসিনা সরকার পড়ার আগের দিন আমেরিকা কিন্তু ভারতের সাথে কথা বলেছে, ঠিক আছে, কথা বলে তারপরে কি কি হবে বা ডিরেকশন কিন্তু তারা সেট করেছে। সো সব কিছু বাংলাদেশ কিছুই না, গ্লোবাল পার্সপেক্টিভে বাংলাদেশের অবস্থান কিছু না, ইন্ডিয়া অনেক বড় একটা কিছু, ঠিক আছে। সো অনেক কিছু বলতে পারি, নেপাল, ভুটান, এটা ওটা বলতে পারি, মালদ্বীপ, অনেক কিছু বলা যাবে। সো বাংলাদেশকে তাহলে যেটা করতে হবে, কোনো একটা প্রভাব বলয় যেতে হবে অন্য একটাতে। কিন্তু তারা কি বাংলাদেশের জন্য ফাইট করবে? তারা কি বাংলাদেশে যে ঘাঁটি গাড়বে? বাংলাদেশের লোক কি সে ঘাঁটি গাড়া অ্যালাউ করবে? যে চীন এসে ঘাটলো, আমেরিকা এসে ঘাটলো, আমেরিকা আবার ভারত কিন্তু একই রকম, হ্যাঁ, একই ফিলোসফি, মতবাদ প্রচার করে। ইন্ডিয়া হচ্ছে আমেরিকার লোকাল এজেন্ট, রাশিয়াকে বাংলাদেশে এসে বসে থাকবে, বাংলাদেশের লোক এসে জিনিসটা মেনে নেবে। সো থিঙ্ক প্র্যাকটিক্যাল জিনিসপত্র, প্র্যাকটিক্যাল জিনিসপত্র হচ্ছে ইন্ডিয়াকে ইগনোর করে কিছু করা যাবে না। ইউনুস সরকার সেটা দুদিনেই বুঝে ফেলেছে। যে কোনো সরকার ক্ষমতায় আসলে সেটা একদিনেই বুঝে ফেলে। বাংলাদেশের লোকজনকে সেটা বোঝে না, বুঝে, কিন্তু তারপরে সেন্টিমেন্টগুলো কাজ করে লোকজনকে তার পক্ষে নিয়ে আসার চেষ্টা করে। সব পলিটিক্স, সব পলিটিক্স, জনমত বাড়ানোর জন্যে, যা হ্যাঁ ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে আমি তাকে সাপোর্ট করি, এরকম একটা ব্যাপার। কিন্তু ইন্ডিয়াকে ইগনোর করে খুব বেশি কিছু করার বাস্তবিক অর্থে সম্ভব না। ভালো থাকবেন, ধন্যবাদ।